শুভ দুপুর বন্ধুরা, আজকে আমাদের সাইকেল ভ্রমণে আমরা এসে উপস্থিত হয়েছি দাদুপুর ঘাটে, গঙ্গার তীরবর্তী দাদুপুর ঘাট। আমরা ভোলা ঘাট পার হয়ে এলাম দাদুপুরে। এখন আপনাদের এই যে দেখাচ্ছি আমার পিছনে চারিদিকে গঙ্গার অপরূপ শোভা, দূরে গঙ্গা নদী আর তার অপরূপ শোভা। এই যে যতদূর চোখ যায় তত দূরেই কি সুন্দর মনোরম দৃশ্য, খুব সুন্দর দৃশ্য। এই যে বন্ধুরা, আপনাদের এই মনোরম প্রাকৃতিক পরিবেশ দর্শন করাচ্ছি, আপনারা দেখুন, খুবই ভালো লাগবে। সাইকেল ভ্রমণে এই পর্বে আমরা এসে এখন উপস্থিত হয়েছি। এখন দুটো পার হয়ে গিয়েছে, আমরা সকাল 5টায় বেরিয়েছি, এখন দাদুপুর ঘাটে আছি। এখান থেকে আমরা চলে যাব বেথুয়া। বেথুয়া থেকে আমরা চলে যাব আপনার ওই দহতে, দহকুলাতে যাব। দহকুলা আশ্রমে আমরা ওখানে সময় কাটাবো, তারপরে এই সুন্দর দুপুরে আপনাদের স্বাগত জানাই। অপরূপ সৌন্দর্যের মাঝে আমি এখন আছি। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নেবেন, আর মাঝে মধ্যে সাইকেল ভ্রমণে বেরোবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ধন্যবাদ। দাদুপুর থেকে আমি এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম।